বিশ্বনবীর জামাতা হযরত আলী, তাদের ঘরের মধ্যে 2-3 দিন হয়ে গেল কোনো খাবার নাই। ফাতেমার পেটে খাবার নাই, আলীর পেটে খাবার নাই, এরপরে হাসান হোসাইন তাদের কোনো ঘরের মধ্যে খাবার নাই। আর আজকে আমরা 6 মাসের খাবার মজুত করে রাখছি, তারপরও আবার ঘরের দিকে দেখতেছি, পাতারের দিকে দেখতেছি, কারেন্ট পোকা আসে আবার খাবার খায়াও যাচ্ছে। কথা কন ঠিক কিনা? এর কারণ হলো আল্লাহর বিধান না মানার কারণে। হযরত আলীকে ফাতেমা বলতেছেন, ও স্বামী, আমাদের কয়েকদিন হয়ে গেল ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমাদের কোনো ব্যবস্থা নাই, আমরা না খেয়ে রয়েছি। আমি একটা চাদর দিতেছি, এটা তুমি বাজারে নিয়ে যাও, বাজারে বিক্রি করো। এইবার হযরত আলী কেমন করে তেজারাত করলেন, ব্যবসা করলেন আল্লাহ রাস্তায়। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা এই ফাতেমার চাদরটা নিয়ে চলে গেলেন বাজারে। বাজারে যাওয়ার পর এটা বিক্রি করলেন। এটা বিক্রি করার পরে কিছু চাল ডাল আটা ক্রয় করবেন, কিন্তু উনি বিক্রি করলেন 6 দিরহাম। কত দিরহাম? কথা বলতে হবে দাদা, জোরে বলেন কয় দিরহাম? খুব খেয়াল করেন কেমন করে ব্যবসা করলেন এই আয়াতের সঙ্গে। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি 6 দিরহাম বিক্রি করলেন। বাজার থেকে এবার ডাল চাল আটা কিনবেন। ইন the মিন টাইমে বাজার এইবার একজন ফকির আসলো, আসার পরে বলতেছেন, জাহাপনা আমাকে কিছু দান করেন। এবার হযরত আলী তার হাতের মধ্যে যে বিক্রি করা 6 দিরহাম ছিল, এই 6 দিরহাম আল্লাহর রাস্তে এই ফকিরকে দিয়ে দিল। আল্লাহু আকবার বলেন। কিন্তু বাড়িতে খাবার নাই, সন্তান খাবার না খেয়ে রয়েছে, বিবির পেটে ভাত নাই, কয়েকদিন হলো খাবার নাই, এটা চিন্তা তার মধ্যে ঢুকলো না। আমার ভাই গো, এবার হযরত আলী 6 দিরহাম দেওয়ার পরে কিছুক্ষণ পরে একজন ব্যক্তি চলে আসলো, একটা উট হাতে করে নিয়ে আসলো। আমার ভাই গো, এইবার যখন উটটা নিয়ে আসলো, হযরত আলীর সামনে এসে বলতেছেন, এই উটটা কি তুমি ক্রয় করবে? তখন বলতেছে, আমি তো ক্রয় করতে চাই। বলে, তোমার কাছে বাকি বিক্রি করব। বলে, দাম নেবেন কত? বলে, 100 দিরহাম নিয়ে নেব। আল্লাহু আকবার বলেন। এ ভাই গো, এইবার হযরত আলী এইবার তিনি বলতেছেন, ঠিক আছে, এমন ক্রয় তো করাই যায়, 100 দিরহামের বিনিময় আপনি আমার কাছে বাকিতে এই উটটা বিক্রি করে যাচ্ছে, আমি 100 দিরহামের বিনিময়ে নিয়ে নিলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাত। এই তিজারত শব্দের অর্থ হলো ব্যবসা। আজকে আমরা দুনিয়াতে অনেক লাভবানের জন্য ব্যবসা করি। হযরত আলী বিবি বাচ্চার দিকে খেয়াল করলেন না, আল্লাহর দিকে তিনি খেয়াল করলেন। 6 দিরহাম দিলেন, আর একজন উট নিয়ে আসলেন, বললেন 100 দিরহাম বাকিতে বিক্রি করলাম। হযরত আলী বলতেছেন, ঠিক আছে, আমি 100 দিরহাম দিয়ে ক্রয় করে নিয়ে নিলাম। আর কিছুক্ষণ পরে এইবার আরেকজন ব্যক্তি চলে আসলো, আসে বলতেছেন, আলী ভাই, আপনি কি এই আপনার এই উটটা কি বিক্রি করবেন? বলে হ্যাঁ আমি বিক্রি করব। বলে দাম দেব তোমাকে 160 দিরহাম। আল্লাহু আকবার বলেন। প্রথম দাম দান করছে কত? 6 দিরহাম। পরে একজন এসে বললেন আমি উটটা বিক্রি করব 100 দিরহাম, তাও আবার বাকি নেন, বাণিজ্য লাগবে না। আমরা বলি না ভাই গরু নিয়ে যান তো আপনি 2 হাট করে এসে আমাকে 60,000ই দিয়ে। আবার কেউ বলতো ভাই আপনি 50 মণ ধান নিয়ে যান তো, মানে এরই টাকা দিয়ে আমি ব্যবসা করছি, 50 মণ নিয়ে যায় আরো 2টি খাটাইছে, খাটানোর পরে ধান এলাকা সে টাকা দিছে। এরকম ব্যবসা করি না। আমি অনেক সময় বলে থাকি আপনি নিয়ে যান তো সামনে 2 হাট পরে দেন, তাও আমাকে 1700 টাকা করেই দেন। হযরত আলী এইবার তৃতীয় ব্যক্তি এসে বলতেছেন, ও আলী তুমি কি উটটা বিক্রি করবে? বলে হ্যাঁ বিক্রি করব। উনি নিজেই বলতেছেন আমি তোমাকে 160 দিরহাম দেব। আল্লাহু আকবার। উনি ক্রয় করছে কত দিয়ে? 100 দিরহাম। আর উনি বিক্রি করলেন কত? 160 দিরহাম। উনি দান করছেন কত? 60 দিরহাম, কি 6 দিরহাম। কিন্তু বিনিময়ে আল্লাহ বলছেন আশারু আমসালি, আল্লাহর কোরআন কোনোদিন মিথ্যা নয়। আশারু আমসালিহা, একের বিনিময়ে তোমাকে 10 দেব। এবার 6 দিরহাম দিয়ে দিলেন। তার পেটের খাবার নাই, বাড়িতে কোনো খাবার নেই। এ বন্ধু, ওইদিকে কোনো লক্ষ্য নাই, একমাত্র আল্লাহর সঙ্গে তেজারাত করবেন, ব্যবসা বাণিজ্য করবেন। বিদায় হযরত আলী এবার 160 দিরহাম যখন বিক্রি করলেন, ওই পূর্বের যিনি উটটা বাকি বিক্রি করে গেছেন উনি এখন দৌড় দিয়ে চলে আসছেন। আসে বলতেছেন ভাইজান আপনি আমার থেকে 100 দিরহামের বিনিময়ে এই উটটা ক্রয় করে নিয়েছিলেন, এখন আমার 100 দিরহাম দিয়ে দেন। এবার হযরত আলী বলতেছেন ঠিক আছে আপনার 100 দিরহাম দিয়ে দিলাম। আল্লাহু আকবার। এইবার যখন 100 দিরহাম দিয়ে দিল, এবার থাকলো কত? 60 দিরহাম। এই 60 দিরহাম নিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেলেন। এ বাজান, হযরত ফাতেমা বলতেছেন, ও স্বামী গো, আপনাকে একটা চাদর দিয়েছি, দাম মাত্র কয়েকটা হবে, তুমি এত টাকা পাইলে কোথায়? হযরত আলী বলতেছেন, ও ফাতেমা, আমি আমার আল্লাহর সঙ্গে ব্যবসা করেছি। আমার আল্লাহ বলেছেন তোমরা যদি আশারু আমসালুহা, তোমরা যদি আমার রাস্তায় 1 টাকা দিয়ে যদি সাহায্য করো, তুমি দান করো, এর বিনিময়ে আমি আল্লাহ 10 দেব। আমি 60 দিয়েছিলাম, আল্লাহ রাস্তায় ব্যবসা করেছি, তিজারত করেছি, বিনিময় আমার আল্লাহ তাআলা এটার মধ্য থেকে লাভ বানায় দিয়ে 60 দিরহাম দিয়েছেন। জোরে বলুন না আল্লাহু আকবার।